আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো সন্ধ্যার সময় একটু বের হইলাম। সো দেখুন অবস্থা, সকালবেলা বৃষ্টি হয়েছে। সো বৃষ্টি হয়ে পানি অবস্থা দেখছেন কি পরিমাণ পানি। সো তারপরও বের হওয়া লাগতেছে, কিছু কাজ আছে, বাট পানি কিন্তু অনেক পানি, মানুষ হেঁটে হেঁটেই যাচ্ছে। সো পুরো গাড়ি ডুবে যাচ্ছে, দেখছেন কি পরিমাণ পানি, পুরা নদী হয়ে গেছে। আল্লাহ, এত পানি হয়েছে না, মানে চিন্তার বাইরে এত পানি হয়েছে। কি সব এলাকায় থাকি আল্লাহ। সো ক্যামেরাটা অন করলাম দেখানোর জন্য যে কি পরিমাণ ভোগান্তি যে পোহাচ্ছি আমরা এই রাস্তার জন্য। অন্ধকারের মধ্যে কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, তবে দেখুন কি পরিমাণ পানি, গাড়ি অর্ধেক ডুবে যাচ্ছে। যদিও এনএসের সাইলেন্সার হচ্ছে নিচে, তারপরও মনে করেন সাইলেন্সার ডুবে গেলেও গাড়ি স্টার্ট অফ হয়ে যায় না, এটা একটা ভালো। সো আরও সামনে আরও আছে কিছু পানি, পানির অভাব নেই। সকালবেলা আমি আজকে বাসায় আসছি, ওই সময় এমন বৃষ্টি হওয়া হয়েছে চিন্তার বাইরে। সো দিয়াবাড়ির রাস্তায় উঠে পড়ছি। ভাই আল্লাহর রহমতে আর যেন বৃষ্টি না হয়, এত কষ্ট আমার আর ভালো লাগতেছে না। মানে বৃষ্টি, একটু বৃষ্টি হয়েছে, দেখুন এইখানকার রাস্তা কি শুকনা, ধুলা উঠতেছে, আর আমাদের ওইখানে মনে করেন যে পুরা নদী হয়ে গেছে। এরকম রাস্তা আমি আমার জন্মেও দেখি নাই। এরকম ঢাকায় মনে করেন একদম শহরের ভিতরে, এমন হয়তো যদি ঢাকার একদম গ্রাম এটা সেটা মানা যায়, তো এখানে মেট্রো রেল, দিয়াবাড়ি, তারপরে বিমানবন্দরের পিছনে, মানে আর কি বলবো। ওই পাশে আপনার সেনাবাহিনীরও কিছু প্রজেক্ট আছে, মানে তারপরও ওই রাস্তাটুকু কেন জানি হচ্ছে না। মানে বুঝতেই পারেন এগুলা হচ্ছে সিন্ডিকেট, কোনো এক মহল চাচ্ছে যে রাস্তাটা না হোক, তারা এর সুবিধা নিচ্ছে হয়তোবা। নাহলে এতদিন এই সামান্য একটু রাস্তা মানুষ জনগণ কিন্তু টাকা দিয়ে এই রাস্তা করতে পারে, কোনো ব্যাপারই না, সরকারেরও করতে হবে না। বাট কোনো একটা অদৃশ্য শক্তি আছে, এই জন্য এই রাস্তাটা হয় না। তো উত্তরা একটা কাজ ছিল, কাজটা শেষ করলাম। এখন বাজে হচ্ছে 8:51। এখন বাসায় চলে যাব, আর একটু কাজ আছে। আমার চাকায় হাওয়া কমে গেছে, হাওয়াটা দিয়ে নিয়ে তারপরে বাসায় যেতে হবে। যে পরিমাণ পানি রাস্তায় দেখে আসছি, আমার এখন ভয় লাগতেছে বাসায় যেতে। সো দেখা যাক কি হয়। আগে চাকায় ফার্স্ট হাওয়াটা দিয়ে নিই, তারপরে বাকি কথা। ঠিক আছে। কত আছে সামনেরটা? সামনেরটায় তো কম থাকার কথা। হ্যাঁ হ্যাঁ দেন। কত হইলো এখন?
35।
সো পিছনের চাকার হাওয়া 40 ছিল, মানে কমে নাই আর কি। সামনের চাকার হাওয়া কমে 20 হয়ে গেছিল, যেটা আমি আগে বুঝতে পারছি সামনের চাকার হাওয়া একটু কম আছে। আর আমার সামনের চাকার হাওয়া খালি কমে যায় বেশি, পিছনের চাকার হাওয়া খুব একটা কমে না। আর কেনার পর এখন পর্যন্ত কোনো লিক হয় নাই আল্লাহর রহমতে। সো ওই জন্য প্যারা খাওয়া লাগে নাই। আমি কোনো জেল টেল কিছুই দেই নাই। আসলে জেল দিলে গাড়ির চাকার যে ব্যালেন্স ওইটা নষ্ট হয়ে যায়, সেই জন্য আমি জেল ইউজ করি নাই। কারণ টিউবলেস টায়ার আপনার যখন লিক হবে তখন জেল ঢালবো, অত প্যারা খাওয়ার কি আছে। আপনার লিক হইলেই তো মনে করেন যে হাওয়া কমে যাবে না, লিক হয়ে তাও আপনি অনেকক্ষণ রাইড করতে পারবেন, তারপরে ঠিক করাইলেই হয়। সেই জন্য আমি এখনও জেল ঢালি নাই, কারণ গাড়ির হচ্ছে 3-4 বছর হয়ে গেছে। সো জেল ঢাললে দেখা যাচ্ছে আমার 3-4 বছরের মধ্যে এখনও লিক হয় নাই। সো জেলটা কোনো কাজেই আসতো না এবং ওই জেলটা আবার পরিবর্তন করা লাগতো, ফেলে দেওয়া লাগতো। সো অনেক ঝামেলা, কারণ জেলের হচ্ছে মেয়াদ থাকে 1 বছর 1.5 বছরের মতো, তারপর আবার চেঞ্জ করতে হয়, এটা শুকিয়ে যায়, চাকার মধ্যে ওটা থেকে যায়। সো ওটা একটা ঝামেলা ক্রিয়েট করে। সো আমি সাজেস্ট করব যে জেল না দিয়ে আপনারা যখন লিক হবে তখন ওইটা রিপেয়ার করে নেবেন, তাইলেই হবে টিউবলেস টায়ারের ক্ষেত্রে।
যাই হোক, এখন বাসায় চলে যাব। এদিকে পুরো অন্ধকার, বাইকের লাইট ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য কোনো এক ভিডিওতে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।